বিসমিল্লাহ রহমান রহিম। এখানে X - M দ্বারা কি নির্দেশ করে? এখানে এক্স মানে হচ্ছে রপ্তানি, এক্সপোর্ট, আর এম মানে হচ্ছে আমদানি অথবা ইম্পোর্ট, আর বি হচ্ছে বাণিজ্য ভারসাম্য, যা যার মানে হচ্ছে ব্যালেন্স অফ ট্রেড। এখন বি যদি গ্রেটার দেন থাকে, অর্থাৎ বাণিজ্য ভারসাম্যের দিকে থাকলে এটা আমাদের দেশের জন্য অনুকূল হবে, আর যদি বি লেস দেন থাকে, অর্থাৎ বাণিজ্য ভারসাম্যের দিকে না থাকে, তাহলে এটা আমাদের দেশের জন্য প্রতিকূল হবে। তাহলে এখানে নয় নম্বর প্রশ্ন অনুযায়ী যেহেতু গ্রেটার দেন আছে, তার মানে অনুকূল বাণিজ্য ভারসাম্য হবে। আরেকটা প্রশ্ন অনুযায়ী বি লেস দেন জিরো অথবা এক্স লেস দেন এম মানে প্রতিকূল প্রতিকূল বাণিজ্যের ভারসাম্য বোঝায়, যেটা ব্যালেন্স অফ ট্রেড বাণিজ্য ভারসাম্যের দিকে নাই। এক্স মানে এক্সপোর্ট আর এম মানে ইম্পোর্ট বোঝায়, সুতরাং এটার উত্তর প্রতিকূল বাণিজ্যের ভারসাম্য হবে।